রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান এবং মাল আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। খুব মনোযোগ দিয়ে এই আয়াতের তাফসীরটা শোনা চাই, কোনো দিকে নজর নাই। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান দিয়েছেন কে?
আল্লাহ।
একটু জোরে বলেন না, আপনাকে আমাকে জান দিয়েছেন কে?
আল্লাহ।
আবার আপনাকে আমাকে মাল দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া জান, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া মাল। পৃথিবীতে হাজারো মানুষ আছে যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান দিছে, কিন্তু আপনার আমার মতো সম্পদ দেন নাই, মাল দেন নাই। দিছে নাকি? পৃথিবীতে অনেক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান দিছেন, কিন্তু আপনার আমার মতো সুস্থতার জান দিছেন নাকি? বলেন না, দিছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জান, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মাল। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের জান এবং মাল আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনটা জিনিসই তো আল্লাহ বানাইছেন, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন মুমিনের জান এবং মাল আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছি? কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। কত দামি কথা। আল্লাহ রাব্বুল আলামিন কেন এই জান এবং মালকে কিনলেন? আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার তো দেওয়া জান, এই জান তো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়। এই জান আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করতে হবে। আমার দেওয়া জান তোমার কাছে তো ক্রয় করে নিয়েছি কি দিয়ে? বলেন, তোমার কাছে তো ক্রয় করে নিয়েছি কি দিয়ে?
জান্নাত দিয়ে।
জান্নাত দিয়ে, জান্নাতের বিনিময়। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এই জানকে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকাতিলুনা ওয়া ইউকতালুন, কাফের বেঈমানদেরকে হত্যা করতে হবে, যদি প্রয়োজন হয় নিজেকে কাফের বেঈমানদের কাছে হত্যা হয়ে যেতে হবে।
এজন্য কাফের বেঈমান মুশরিকদের সাথে মুমিন মুসলমানদের যদি যুদ্ধ লাগে, যদি জিহাদ করতে হয়, আপনি আমি কি জিহাদ করতে প্রস্তুত আছি না নাই? আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় দিতে হবে। কথাটা কার? এই জন্য সদা সর্বদা শাহাদাতের তামান্নায় আপনার আমার দিলকে, আপনার আমার জানকে উজ্জীবিত থাকতে হবে। প্রথমেই যে কথাটা বললেন আল্লাহ রাব্বুল আলামিন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনা চাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে যেই কথাটা বললেন, আপনি আমি তো খুব সুসংবাদ নিলাম যে জান এবং মাল আল্লাহ কিনে নিছেন, এর বিনিময়ে তো জান্নাত দিছেন। আজকে আমি তো, আপনি তো নামাজ পড়ি, সদকা করি, দান করি, কত গর্ব নিয়ে সমাজে চলাফেরা করি। আমি তো সদকা করি, আমি তো দান করি, আমি তো মসজিদ নির্মাণ করি, করি না? কিন্তু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মসজিদে নববী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় ক্রন্দন করতেছেন তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া। কিসের নামাজে দাঁড়ায়া বলেন না একটু? তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া কাঁদতেছেন, কাঁদতেছেন। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নার আওয়াজ যখন পাইলেন, হুজুরাখানা থেকে বের হয়ে দেখলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন। নামাজ শেষ হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, কেন কান্না করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কিভাবে দাঁড়াবো, এই জন্য আমি কান্না করি। বলে, হে আবু বকর, কিয়ামতের দিনের জন্য তুমি কান্না করো, তোমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী, যেই সাহাবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, জানা আছে না নাই? নবীজি সাহাবী 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। আমরা এগুলো পড়ালেখা করি না, এই বিষয়গুলো জানার চেষ্টা করি না। 10 জন সাহাবী, একজন নাম, সর্বপ্রথম যেই সাহাবীর নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। আপনি আমি কি জান্নাতের সার্টিফিকেট পাইছি নাকি? কিন্তু সার্টিফিকেট পানেওয়ালা ব্যক্তি তাহাজ্জুদের নামাজে কান্না করে কেন? আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে? শুধু তাই নয়, আমরা জানি চারজন মুসলিম রাষ্ট্রের খলিফা পরিচালনা করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর। তার মধ্যে এক নম্বরে যেই খলিফার নাম পাওয়া যায়, তিনার নাম হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। দাম আছে না নাই?
আছে।
কম না বেশি?
বেশি।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি মুমিন মুসলমান, কাফের বেঈমান থেকে মুসলমান হওয়ার পর যে দাস দাসীগুলো কাফেরদের কিনা গোলাম ছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দাস দাসীগুলোকে তার সম্পদ দিয়ে তাদেরকে আজাদ করে দিতেন। বলুন না সুবহানাল্লাহ। তাবুকের যুদ্ধে যখন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবেন, সব সাহাবী আজমাইনদেরকে বললেন, যার যেই সম্পদ আছে সম্পদ থেকে দান করো। এই কারণে দান করবে, জিহাদের ময়দানে যাইতে হবে, সাওয়ারি লাগবে, খাদ্য লাগবে, তরোয়াল লাগবে, ইত্যাদি সরঞ্জাম লাগবে। সব সাহাবা আজমাইনরা কিছু কিছু দান করলেন। আবু বকর, ওসমান, আলী, ওমর কিছু কিছু দান করলেন, বিভিন্ন জিনিস দান করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আলী, কি পরিমাণ দান করেছো? হে ওসমান, কি পরিমাণ দান করেছো? হে ওমর, কি পরিমাণ দান করেছো বলো? সবাই বললেন, আমি এতটুকু দিছি, আমি এতটুকু দিছি। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি জিজ্ঞাসা করলেন, তুমি বাসায় কি রেখে এসেছো? তিনাকে আর নবীজি জিজ্ঞাসা করে নাই যে কি নিয়ে এসেছো, কি দিয়েছো। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন তার মনটা কেমন, ইসলামের জন্য উদার। কি রেখে এসেছো হে আবু বকর, কি রেখে এসেছো বাসায়? তিনি বলেন, আল্লাহ এবং আল্লাহর রসুল আমার পরিবারের জন্য যথেষ্ট। বলুন না সুবহানাল্লাহ। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম আছে না নাই? আমি যখন কালকে ইন্টারনেট থেকে মাদ্রাসায় সবক দেওয়ার সময় একটু যাচাই করলাম যে দেখি তো একটু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা একটু দেখি তো সংক্ষিপ্ত। যখন আমি জীবন আদর্শ পড়তে লাগলাম, আমার চোখ দিয়ে পানি পড়ে গেল। কিভাবে একটা মানুষের ক্যারেক্টার এমন হইতে পারে, কিভাবে একটা মানুষের জীবন এত সুন্দর হইতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকেই তো তিনার জীবনটা সুন্দর করেছেন, না জানি নবীজির জীবন আদর্শটা কত সুন্দর ছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো, এই আবু বকর সাহাবা আজমাইনটার দাম আছে না নাই?
আছে।
জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে কয় নম্বর ব্যক্তি?
এক নম্বর।
তাহলে নামাজে দাঁড়ায় কান্দে কোন নামাজে? কি বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিয়ামতের দিন আমি কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়াবো? নবীজি বলেন, হে আবু বকর, তুমি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি, তাও কেন কান্না করো? বলে, হে রাসূলুল্লাহ, আমাকে কোরআনের এক আয়াত আমাকে কান্না করায়। বলে, কোন সেই আয়াত? তখন নবীজির কাছে এই আয়াত পেশ করলেন, اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। হে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের জান এবং মাল কিনে নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, এর বিনিময়ে জান্নাত দিয়েছেন। বলে, হে আবু বকর, এটা তো ভালো খবর, এটা তো বড় সুসংবাদ। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাপড়ের ব্যবসা করতাম। আমি কিসের ব্যবসা করি? আমি আবু বকর কাপড়ের ব্যবসা করি, আমি কাপড়ের ব্যবসা করি। আজকে আমার সাথে একটা বড় ঘটনা ঘটে গিয়েছে। বলে, কি ঘটনা? বলে, অনেক দিন আগে আমি একজন মহিলার কাছে আমি কাপড় বিক্রি করেছিলাম। আজকে সেই মহিলা আমার কাছে এসে এই কাপড়টা ফিরাইয়া দিলেন। যখন চলে যাচ্ছিলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে মা, আপনি কেন এই কাপড়টা ফিরাইয়া দিলেন? বলে, আবু বকর, তোমার কাপড় আমার পছন্দ হয় না। আবু বকরের চিন্তায় তখন আসছে যে কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, হে আবু বকর, তোমার জান এবং তোমার মাল আমি আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় নাই, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি নিয়ে দাঁড়াবো? একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি, একজন সাহাবী, তার মনে চিন্তা এবং চেতনা এমন। কিন্তু আজকে আপনি আমি নামাজ পড়ি, কবুল হইছে না নাই, সন্দেহ আছে না নাই? তারপরে আপনার আমার বাহাদুরি আছে না নাই? আপনি আমি জাকাত প্রদান করি, জাকাত কবুল হইছে না নাই, সন্দেহ আছে না নাই? তারপরে আপনার আমার বাহাদুরি আছে না নাই? কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনি আমি দাঁড়াবো, আপনার আমার নেক আমলের কিনে নিয়েছেন আল্লাহ, এর বিনিময়ে জান্নাত দিবেন। কিন্তু আপনার আমার আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের দিন বলে, হে আব্দুর রহমান, হে আব্দুল উজ্জা, হে আব্দুর রাজ্জাক, তোমার নেক আমল, তোমার জান এবং তোমার মাল আমার পছন্দ হয় নাই, সেদিন আপনার আমার কি উপায়?